ডেলিভারির পরে কিন্তু মেয়েদের শরীরে অনেক ধরনের চেঞ্জেস আসে এবং অনেকেই প্রশ্ন করে থাকেন যে আবার কবে আগের শরীরটাতে ফিরে যাবেন বা আগের মতো অনুভব করবেন। Pregnancy র সময় বা লেবারিং প্রসেসের সময় অনেক ধরনের চাপ পড়ে আমাদের যোনিপথে। যোনিপথ মাঝে মাঝে ছিঁড়ে যেতে পারে এবং অনেক ড্যামেজ হতে পারে, যে কারণে আমাদের যে Pelvic floor মাসলটা আছে বা মাংসপেশিটা আছে সেটা অনেক দুর্বল হয়ে যায় এবং এই জন্যে কিন্তু মেয়েদের অনেক ধরনের সমস্যাও হয়, যেমন প্রসাবের সমস্যা, পায়খানার রাস্তায় সমস্যা, সহবাসের সমস্যা। তাহলে এগুলোর সমাধান কি? আজকের ভিডিওতে আমি কয়েকটা সহজ ব্যায়াম বা এক্সারসাইজের কথা বলবো, যেগুলো যদি আপনি রেগুলারলি করেন Pregnancy বা ডেলিভারির পরে, তাহলে আপনার পেলভিক ফ্লোরকে শক্তিশালী করার জন্য অসম্ভব সাহায্য করবে এবং আপনি খুবই তাড়াতাড়ি আপনার আগের শরীরে ফিরে যেতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Nabila Noor, ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা যারা নতুন আমার চ্যানেলকে ফলো করছেন অবশ্যই আমাকে জানাবেন ভিডিওটা কেমন লাগলো এবং যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা বন্ধু বা আপনার পরিচিত অন্য কারোর সাথেও শেয়ার করবেন এবং তাদেরকেও এনকারেজ করবেন আমার চ্যানেলটা ফলো করবার জন্য, কারণ আমি এভরি উইক একটা নতুন টপিক নিয়ে মেয়েদের শরীরের ব্যাপারে, মেয়েদের স্বাস্থ্যের ব্যাপারে, স্পেসিফিক্যালি পেলভিক হেলথের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি। তাহলে চলুন শুরু করা যাক। Pregnancy র সময় এবং বাচ্চা হওয়ার পরে কিন্তু আমরা অনেক ধরনের অ্যাডভাইস বা সাজেশন শুনি। সবারই একটা ওপিনিয়ন আছে যে মার জন্য কোনটা করা ঠিক, কোনটা করা ঠিক না, কিভাবে বাচ্চাকে বড় করবেন, কিভাবে বাচ্চাকে খাওয়াবেন, কিভাবে বাচ্চার খেয়াল রাখবেন। কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই মায়ের স্বাস্থ্যের উপরও কিন্তু আমাদের ফোকাস করা উচিত। আমার এরকম অনেক পেশেন্টস আছে যারা Pregnancy র পরে বা ডেলিভারির পরে এক্সারসাইজ করতে চান কিন্তু ভয় পান যে আসলে কোনটা করা ঠিক, কোনটা করলে তারা ভালোর থেকে আরও খারাপ করবেন এবং আসলে এত ইনফরমেশন, কোনটা ভালো ইনফরমেশন, কোনটা রাইট ইনফরমেশন মাঝে মাঝে বোঝা কিন্তু খুবই ডিফিকাল্ট হতে পারে। এর জন্যই আমি সবসময় পেশেন্টসদেরকে সাজেস্ট করি খুব একটা কমপ্লিকেটেড এক্সারসাইজের রেজিমেনের কিন্তু দরকার নেই। আপনার একেবারে অনেক টাকা খরচ করে এক্সপেন্সিভ জিমেও যাওয়ার দরকার নেই। সিম্পল এক্সারসাইজেস যেটা আপনি বাসায়ও করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি শুরু করেন এবং যতটা সম্ভব কনসিস্টেন্টলি মানে রেগুলারলি এক্সারসাইজগুলো করবার চেষ্টা করেন এবং আস্তে আস্তে এটার একটা ফল পাবেন এবং দেখবেন যে আপনার যে স্ট্রেংথটা সেটা আপনার ওভারঅল শরীরের স্ট্রেংথ বলেন বা পেলভিক ফ্লোরের স্ট্রেংথটাও বলেন, আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে। প্রথম এক্সারসাইজ যেটা হচ্ছে ডায়াফ্রাগম্যাটিক ব্রিদিং বা বেলি ব্রিদিং। এই এক্সারসাইজটা Pregnancy র জন্যও কিন্তু খুবই খুবই ভালো। আপনি এটা শুয়েও করতে পারেন, বসেও করতে পারেন। মেইন জিনিস হচ্ছে ডিপ ব্রিদিং করা বা জোরে বা গভীরভাবে নিঃশ্বাসটা নেওয়া। প্রথমেই শুরু করবেন নাক দিয়ে একটা বড় করে নিঃশ্বাস নেবেন, এমনভাবে নেবেন যাতে পেটটা একদম ফুলে যায়, যাতে নিঃশ্বাসটা একদম পেটের মধ্যে চলে যায় এবং আস্তে আস্তে মুখ দিয়ে নিঃশ্বাসটাকে ছাড়বেন।
ওকে, আবার নাক দিয়ে নিঃশ্বাস নেবেন এবং মুখ দিয়ে ছাড়বেন। এই ধরনের দশ থেকে বারোটা শ্বাস নেবেন এক থেকে দুইবার দিনে এবং এই ডিপ ব্রিদিংটা করলে আপনি নিজেও বুঝবেন যে আপনার বডিটা রিল্যাক্স হচ্ছে। কারণ নতুন নতুন ডেলিভারির পরে কিন্তু মাদের অনেক ধরনের স্ট্রেস দিয়ে যেতে হয়, সেটা হরমোনাল কারণেই হোক, একটা নতুন বাচ্চার খেয়াল রাখাও কিন্তু খুবই স্ট্রেসফুল একটা ব্যাপার। আসলে হরমোনাল চেঞ্জেসের জন্য আপনি কিন্তু অনেক ইমোশনালিও রিয়্যাক্ট করতে পারেন। সো যখন আপনি জাস্ট এই কয়েক সেকেন্ডের ব্রিদিং এক্সারসাইজটা করবেন, আপনি নিজেই বুঝবেন যে আপনার নার্ভাসনেসটা অনেক কমে যাচ্ছে এবং আপনার অ্যাংজাইটিটা কমে যাচ্ছে এবং আপনি খুবই রিল্যাক্সড এবং শান্ত ফিল করছেন। নেক্সট এক্সারসাইজটা হচ্ছে হিল স্লাইডিং। সো প্রথমেই শুয়ে পড়ুন, হাঁটুটা ভাঁজ করে রাখেন, একটা কমফোর্টেবল পজিশনে থাকবেন, একটু শ্বাস নেবেন, রেডি হবেন এবং আস্তে আস্তে নিঃশ্বাসটা ছাড়বেন এবং পাটাকে আস্তে করে স্লাইড করে সোজা করে দিবেন হিলের সাথে। সো আবার নিঃশ্বাসটা নেবেন এবং আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনার পাটাকে হিল দিয়ে স্লাইড করবেন। এটা দশ বার করবেন আপনার ডান পায়ে এবং দশ বার করবেন বাঁ পায়ে। এই ব্যায়ামটা আপনার নিচের তলপেটটাকে স্ট্রং করতে সাহায্য করে। নর্মালি আমরা ধরেন ক্রাঞ্চেস করি বা সিট আপস করি, কিন্তু সেটা আসলে ডেলিভারির পরে, স্পেশালি ধরেন যেসব মায়েদের সিজারিয়ান সেকশন হয়েছে বা ইভেন নর্মাল ডেলিভারির পরেও কিন্তু খুব চাপ দিতে পারে। সো খুব একটা চাপ না দিয়ে, so crunches sit ups avoid করে আপনি যখন এই হিল স্লাইডসটা করেন, তখন দেখবেন আপনার তলপেটে বা অ্যাবডোমিনাল মাসেলসটাকে ওইটা শক্ত করার জন্য হেল্প করবে এবং আপনার Pelvic floor মাসেলসগুলিকেও মজবুত করতে সাহায্য করবে। নেক্সট হচ্ছে ব্রিজ পোজ। যারা যোগা করেন তারা খুবই পরিচিত এই এক্সারসাইজটার সাথে। খুবই সহজ এক্সারসাইজ কিন্তু খুবই ইউজফুল একটা এক্সারসাইজ। প্রথমেই শুরু করবেন মাটিতে শুয়ে, হাঁটু ভাঁজ করে নিন, পাটাকে হিপ ওয়াইড রাখুন, একটা নিঃশ্বাস নিন, তারপরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আস্তে করে কোমরটাকে এবং হিপটাকে মাটি থেকে উপরের দিকে উঠিয়ে ফেলবেন। কয়েক সেকেন্ড ধরে রাখবেন এবং তারপরে আবার রিল্যাক্স করে কোমরটাকে মাটিতে নিয়ে আসবেন। এই এক্সারসাইজটা কিন্তু আপনার Pelvic floor যে মাসলস আছে, যেটা কিনা আপনার তলপেটের যে মাংসপেশিটা, সেটাকে শক্তিশালী করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং স্পেশালি ডেলিভারির পরে যেসব মাদের নর্মাল ডেলিভারি হয়েছে, আমাদের পেলভিক ফ্লোরের উপরে কিন্তু অনেক চাপ পড়ে এবং অনেক সময় ওই Pelvic floor মাসলসগুলো অনেক দুর্বল হয়ে যায় এবং এই দুর্বলতার কারণে কিন্তু মেয়েদের অনেক সমস্যা হয়, যেটা আমি অলরেডি আগে বলেছি। সো সেই জন্য এবং সেগুলোকে অ্যাভয়েড করার জন্য এই এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ। দশ থেকে বারোটা ব্রিজ পোজ করবেন দিনে এক থেকে দুইবার।
নেক্সট এক্সারসাইজ হচ্ছে ওয়াল সিটস। দেয়ালের সাথে পিঠটা ঠেকিয়ে নিন এবং মেক শিওর আপনার সাপোর্টটা ঠিক মতন আছে, পাটা একদম হিপ উইথ অ্যাপার্ট যাতে থাকে। তারপর আস্তে আস্তে বসবার মতন স্কোয়াট পজিশনে চলে যান এবং যেহেতু আপনার পিছের সাপোর্টটা আছে, ব্যালেন্সে কিন্তু খুব একটা অসুবিধা হওয়ার কথা না। তারপরে আস্তে আস্তে উঠে দাঁড়ান। যদি দরকার হয় তাহলে একটা চেয়ারের সাহায্যেও এই সিট আপটা করতে পারেন এবং এইটা করলে আপনার হিপস, থাইস দুটার জন্যেই খুবই ভালো এবং আপনার শরীরের অ্যালাইনমেন্ট এবং স্টেবিলিটির জন্যেও হেল্পফুল। এবং নেক্সট এক্সারসাইজটা হচ্ছে modified bird and dog pose. আবার আরেকটা যোগার পোজ দেখাচ্ছি। শুরু করবেন হাত এবং পায়ের উপর ভর দিয়ে, তারপর আপনি ডান হাত এবং বা পা আস্তে আস্তে স্ট্রেচ করবেন, কিছুক্ষণ থাকবেন এবং তারপর ওটা নামিয়ে ফেলবেন। পালাক্রমে অপোজিট সাইডটা, সো এক হাত এবং উল্টো পাটা স্ট্রেচ করবেন। এই ব্যায়ামটা করলে আপনার শরীরের পশ্চার এবং স্টেবিলিটি এবং স্ট্রেংথ সব কিছুর জন্যেই হেল্প করবে। কারণ বাচ্চা হওয়ার পর কিন্তু মাদের কিন্তু অনেক ধরনের কাজ করতে হয়, যেমন বাচ্চাকে ধরা, যখন আপনি বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন, বা বাচ্চার যে দোলনাটা বা বাচ্চাদের যে ক্যারিয়ারগুলো, সেগুলো কিন্তু অনেক ভারী এবং ওগুলিকে ঠিক মতন উঠাবার জন্য আপনার শরীরে কোনো রকম সমস্যা না করে এই জন্য খুবই দরকার যে আপনি আপনার পশ্চার বা অ্যালাইনমেন্টের উপর ফোকাস করেন এবং সেখানেই এই এক্সারসাইজটা আপনাকে সাহায্য করবে। এছাড়াও কিগল এক্সারসাইজেস, যেটা কিনা আপনার Pelvic floor মাংসপেশি শক্ত করতে সাহায্য করবে, সেই এক্সারসাইজেসগুলোও কিন্তু খুবই হেল্পফুল। কিগল এক্সারসাইজের ব্যাপারে যদি জানতে চান তাহলে এটার ব্যাপারে আমার অনেক ভিডিও আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিব, অবশ্যই সেই এক্সারসাইজগুলো চেক করবেন এবং কিগল এক্সারসাইজগুলো রেগুলারলি করবার চেষ্টা করবেন। মনে রাখবেন, এক্সারসাইজেস কিন্তু খুব কমপ্লিকেটেড কিছু না। জিমে যেতে হবে, অনেক টাকা খরচ করতে হবে, অনেক দামি দামি এক্সপেন্সিভ মেশিন কিনতে হবে, এগুলো কিছুই লাগবে না। শুধু দরকার দশ মিনিট দিনে, মাঝে মাঝে পাঁচ মিনিটেও হতে পারে, কিন্তু আপনার ইচ্ছা এবং ডেডিকেশন এবং ফোকাস। এবং সবসময় খেয়াল রাখবেন এমন কিছু করবেন না যাতে আপনার শরীরে কষ্ট হচ্ছে বা ব্যথা হচ্ছে। আর এমন কোনো ব্যায়াম যদি আপনি করেন যেটাতে দেখবেন যে ভালো লাগছে না বা শরীরে ব্যথা লাগছে বা টান লাগছে, তাহলে অবশ্যই থামবেন এবং দরকার হলে একজন ডাক্তারের সাথে বা আপনার স্পেশালিস্টের সাথে অবশ্যই পরামর্শ করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অ্যাগেন, Pregnancy তে কিন্তু আমাদের শরীরে অনেক চাপ পড়ে, আমরা অনেক সময় এটার গুরুত্ব দিই না, স্পেশালি আমাদের কালচারে। সেই জন্যই খুবই জরুরি আপনি নিজে যদি প্রেগনেন্ট হয়ে থাকেন বা আপনার যদি কাছের কেউ প্রেগনেন্ট হয়ে থাকে, তাদেরকে সাহায্য করবেন, তাদেরকে এনকারেজ করবেন এবং তাদেরকে সাপোর্ট করবেন যাতে তারা যতটা সম্ভব নিজের খেয়াল রাখতে পারে, সেটা ব্যায়ামের সাহায্যেই হোক, খাবার এবং নিউট্রিশনের সাহায্যেই হোক, এবং যেভাবে সম্ভব তাদেরকে একটু হেল্প করবেন। প্লিজ আমাকে কমেন্টে জানাবেন এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বাংলায় শুনে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি আরও কোনো প্রশ্ন থাকে বা আরও কোনো সাজেশনস থাকে বা টপিকস থাকে যেসব ব্যাপারে আপনারা চান আমি ভিডিও বানাই, তাহলে সেটাও আমাকে জানাবেন। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।